রাইয়ান নামক দরওয়াজা দিয়ে আমার রোজাদারকে ঢোকার আজকে ব্যবস্থা করে দাও। জান্নাতীরা রাইয়ান নামক দরওয়াজা দিয়ে হাসতে হাসতে ঢুকতে শুরু করবে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওই ব্যক্তি ওই দরওয়াজা দিয়ে ঢুকতে চাবে, ফেরেশতারা তাকে ব্রেক করে দিবে আর বলবে, তোমার জন্য এই দরওয়াজা নয়। আল্লাহর বান্দা বলবে, তাহলে এই দরওয়াজাটা কার জন্য? তখন আল্লাহর ফেরেশতা বলবে, এই দরওয়াজাটা শুধু ওই সকল ব্যক্তিদের জন্য যারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য রোজা রেখেছে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই দরওয়াজা আজকে খুলে দিয়েছে। রোজা রাখবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ। কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা খুশির সংবাদ। পয়গম্বর এক নম্বর বলে দিয়েছেন, একটা খুশির সংবাদ হচ্ছে আল্লাহর বান্দা সারাদিন না খেয়ে যখন ইফতার নিয়ে সামনে বসে, বলেন তো দেখি মনের ভিতরে খুশি না বেজার লাগে? আহারে আনন্দ, এত আনন্দ, আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছি। এক গ্লাস পানি খাইতে পারতাম, ক্ষেতের ভিতরে ঢুকে এক প্লেট ভাত খাইতে পারতাম, কিন্তু আল্লাহর বান্দা শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে। আল্লাহর বান্দা যখন ইফতারের আগ মুহূর্তে রোজা খোলার জন্য, রোজাটা ভাঙ্গার জন্য ইফতার নিয়ে বসে যায়, একদিকে গ্লাসের ভিতরে শরবত, আরেকদিকে ছোলা, আরেকদিকে বুরিন্দা, আরেকদিকে নানান রকমের ফল ফুরুট, কিন্তু আল্লাহর বান্দা এখনো মসজিদের ভিতরে, মুয়াজ্জিন আজান দেওয়ার বাকি রয়েছে 5 মিনিট। ক্ষুধার তাড়নায় পেটটা ফেটে যাচ্ছে, মনটা চাচ্ছে খাবারগুলো খেয়ে নেই, কিন্তু আল্লাহর বান্দা খায় না। কাকে খুশি করার জন্য? তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, তোমরা তো বলে দিয়েছিলা আল্লাহ আপনি এই বান্দাদেরকে সৃষ্টি করেন না। ওয়াইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহর ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনকে বলে দিয়েছেন, আল্লাহ এই সকল বান্দাদেরকে আপনি সৃষ্টি করিয়েন না, আপনি দুনিয়ার ভিতরে খলিফা পাঠায়েন না। এরা দুনিয়ায় যে মদ খাবে, গাঁজা খাবে, মানুষের সঙ্গে ঝগড়া করবে, মানুষের সঙ্গে বিভেদ করবে, আল্লাহ আপনাকে মানবে না, আপনার কদমে এরা সিজদা করবে না। ও আল্লাহ, আপনি মানুষদেরকে সৃষ্টি করিয়েন না, আমরা আপনার ফেরেশতারা আছি আল্লাহ, আমরাই তো আপনাকে সিজদা এবং আপনার ইবাদত করার জন্যই যথেষ্ট। আল্লাহ তখন বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এরা আমার ফেরেশতার দল, আজকে তাকায় দেখো, ধুবনির মুসলমানগুলো রোজা রেখেছে, আমার বান্দাগুলো খাবারগুলো সামনে, পানিগুলো সামনে, তাদের ভিতরগুলো ফেটে যাচ্ছে পানি খাওয়ার জন্য, কিন্তু আমার বান্দারা খায় না, খায় না। একমাত্র কার ভয়? একমাত্র কাকে খুশি করার জন্য? সেই আল্লাহকে একবার জোরে সোরে ডাক দেই, আল্লাহু আকবার। এক নাম্বার খুশি হচ্ছে, ওরে আমার দুনিয়ার উম্মতের দল, আমার উম্মতেরা যখন রোজা রাখে, ইফতার করার সময় যখন তারা বসে যায়, ইফতার করা শেষ হয়ে গিয়েছে, ওই সময় মনের ভিতরে একটা শান্তি লাগে কি লাগে না? হ্যাঁ, শান্তি লাগে। এক নাম্বার খুশি। দুই নাম্বার, পয়গম্বর বলে দিয়েছেন, আমার উম্মতরা যখন 29টা বা 30টা রোজা রেখে যখন মাসটা পূরণ করে দেয়, পুরা করে দেয়, সবাই যখন সুন্দর সুন্দর পোশাক পরিধান করে, সুন্দর সুন্দর জামা গায়ে দিয়ে, সুন্দর সুন্দর পারফিউম লাগায়, আতর লাগায়, যখন আমার উম্মতরা যখন ঈদগার মাঠে চলে আসে, ওখানে এসে তারা নামাজ শেষ করে শত্রুর সঙ্গে আরেক শত্রু মোলাকাত করে কি করে না? বুক মিলাই কি মিলাই না? আল্লাহর পয়গম্বর বলে দিয়েছেন, উম্মতেরা তারা যখন ঈদগাহ মাঠে চলে আসে, ঈদগাহ মাঠে যারা আমরা রোজা রাখি 30টা 30টা তারাবি পড়ি, আমাদের মতো খুশি আর কেউ হতে পারে? এক ব্যক্তি রোজা রাখে নাই, কিন্তু বাজারের ভিতরে ইফতার খায়, আছে না নাই? ওদের ঘোষণা কি? রোজা না রেখে একটা ভুল করেছি, ইফতার না করে কি কবিরা গুনাহ করব? এরকম লোক আছে, আছে না? ওই যে কোরবানির সময় মসজিদের হুজুর সাহেব ঘোষণা দিয়েছেন, কোরবানি করলে এই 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 ফজিলত, কোরবানি করলে এই এই সওয়াব। এক চোরায় মামার বাড়ি থেকে গরু চুরি করে নিয়ে আসছে। এখন মসজিদের ইমাম সাহেব ফজর নামাজ পড়ে বের হচ্ছে, দেখতেছে হ্যাঁ গরু চোরকে গরু নিয়ে আসছে। কিরে গরু কই কই পাইলি? হুজুর খবরদার, আপনি গত জুমায় যে বক্তব্য দিয়েছেন, এই কোরবানি যে ফজিলত সম্পর্কে বলেছেন, মামার বাড়ি থেকে গরু চুরি করে নিয়ে আসছি। আরে বোকা, গরু চুরি করলে তো গোনা হবে। হুজুর আমরা একটা হিসাব করে রাখছি আগে, কেমনে? এই কোরবানি করলে অনেক সওয়াব, আর চুরি করলে গোনা। এই চুরি আর গোনা কি সব কি সমান সমান, কাটাকাটি। আর গোস্ত খা মাঝখানে কি হাও বাঙালি। সম্মানিত হাজিরিন, এমন মানুষ রয়েছে এরা কি করে, রোজা রাখে না, কিন্তু বাজারে যে সব থেকে দামি দামি ইফতার খায়, ঠিক না বলেন? ওরা যদি ইফতার করে ওদের মুখে কোনো স্বাদ লাগে? স্বাদ লাগে না। এই যে এখন রাস্তায় ঘাটে যে দোকানপাটগুলো রয়েছে, ছোলা এবং বুরিন্দা 11 মাস খাইলে মজা লাগে না। হ্যাঁ লাগে, 11 মাস খেলে মজা লাগে না। কিন্তু রমজানুল মুবারকে প্রত্যেকটা দোকানে সিরিয়াল আছে না নাই? এবং রমজান মাসে সব থেকে বরকত দান করেন কে? আল্লাহর পয়গম্বর বলে দিয়েছেন, উম্মতেরা তোমরা রমজানুল মুবারকে বেশি বেশি খরচ করো, কারণ রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি রিজিকগুলো বান্দার জন্য পাঠায় দেয়। রমজান মাসে আমাদের পকেট থেকে টাকা কম যায় না বেশি যায়? তারপরে মানুষ গরিব হয়? গরিব হয় না, গরিব হয় না। আগে যেই দোকানে একজন 11 মাস যেই দোকানে একজন কর্মচারী, রমজান মাসে সেই দোকানে 5 জন কর্মচারী। হ্যাঁ আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আরো কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা।